কিন্তু আপনি যখন বলবেন যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সেইখানে আপনি পর্দা ছাড়া বা অন ইসলামিক কিছু করবেন তাহলে পড়ার সুযোগ পান নাই অন্যদিকে ব্যস্ত থাকার কারণে রাজনৈতিক কারণে অন্যদিকে সময় বেশি চলে গেছে এই জন্য হয়তো তিনি প্রশ্ন উত্থাপন করেছেন বাংলাদেশের কোনটা তাহলে আপনি বলেন এই পৃথিবীতে ইসলামের মডেল কোনটা সেই এই মুহূর্তে পৃথিবীর কোথাও চলছে যদি আমার চোখে পড়ে তাই বলবো আমার মনে হয় না যে ইসলামিক মডেল ইসলামের মডেল চলতেছে না জন হেলাল আমরা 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 দেখতে পাচ্ছি যে নানা কারণে এমন একটা সময় এসছে যখন এইটা মনে হচ্ছে যে বিএনপি নিজেদের মনে করছে যে তারা ভবিষ্যতের নির্বাচনে তারা পাশ করে গেছে বা তারাই আসলে বাংলাদেশে সরকার গঠন করবে অন্যদিকে যারা অন্যান্য রাজনৈতিক দল আছে তারা মোটামুটি সভায় বিএনপির এগেনস্টেই একটা মোর্চা বা দল বা একটা জোট গঠন করতে যাচ্ছে বিএনপি কি বাংলাদেশের রাজনীতিতে বারবার জাতীয় সরকারের কথা বললেও মাঠের রাজনীতির কারণে বা তৃণমূলের রাজনীতির কারণে বিএনপি কি একা হয়ে পড়ল আপনার রাজনৈতিক বিশ্লেষণ কি না বিএনপি একা হয়ে পড়বে কেন বিএনপি আপনার তার সাথে যে তারা আমাদের যে জোট ছিল সেটা এখনো আছে নির্বাচনের সময় সে দেখা যাবে যে জোটটা কিভাবে কি হয় আমি একটু খালেদ ভাই আমাকে একটু বলতে মনির যে কথাটা বলল যে ইসলাম পরিবর্তনশীল ইসলাম বিবর্তন হচ্ছে এই কথাটা কি ইসলামী স্কলাররা বা ইসলামে এটা কি রাইট যে ইসলাম পরিবর্তনশীল কোন ধর্ম ইসলাম কি আপনার ও উৎকৃষ্ট একটা আপনার নিয়ম এবং নীতি আছে আপনি যে কথাটা বললেন যে ইসলামী ছাত্র শিবিরের প্যানেলে অর্থাৎ সমন্বিত ছাত্র ঐক্য যেটা ওই প্যানেলে তিনটা আমাদের ছাত্রী বোন ছিল তারা হেজাব ছাড়া আমি প্রশ্ন করেছিলাম একটা টেলিভিশন টক শোতে যে এই ব্যাপারে জামাত ইসলাম কি বলে যেখানে ইসলামে ম্যান্ডেটারি হিজাব এখন আপনি আমাকে বাধ্য করতে পারেন না আমি এটা অ্যাগ্রি করি কিন্তু আপনি যখন বলবেন যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সেইখানে আপনি ছাড়া বা অনইসলামিক কোনো কিছু করবেন তাতে আপনি ইসলাম নামটা ব্যবহার করতে পারবেন না আপনি বাংলাদেশ ছাত্র শিবির বলেন আমার কোন সমস্যা নেই যখন ইসলামে ট্যাগটা লাগাবে না কিন্তু এই এই জোর তো আপনি করতে পারলেন না যে আপনি দেখেন আপনি দেখেন আমি আমি আপনাকে আপনি কি না এটা আপনি বলতে পারেন না কেন আমার যুক্তিটা আপনি শোনেন কারণ হচ্ছে যে তুরস্কে মিশরে ওইখানেও তো প্রচুর ইসলামী দল আছে যারা ইসলামী দল নামে দল পরিচালনা করেন তো এখন তারা কিরকম পোশাককে পরবেন কিভাবে তারা তাদের আন্দোলন ক্যাম্পেইন পরিচালনা করবেন তারা এটা ঠিক করেন অ্যাডভোকেট শিশির মনির এই যে অ্যাডাপশন প্রয়োজনে যে অ্যাডাপশনের কথা সেই অ্যাডাপশনের কথা বলেছেন এটা কি আসলে খুব ভুল বলেছেন ইসলাম পারমিট করে নাকি ইসলাম কি মডেল ভাই ইসলাম তো ইসলাম তো মডেল আছে না না ইসলামে ইসলামের নানা রকম ইসলামের নানা রকম মডেল আছে কিন্তু হেলাল ভাই মানে এটা বলছি যে আপনি আপনি বলছেন ঠিক আছে শিশির মনে কি অ্যাগ্রি করে ইসলামের নানা রকম মডেল আছে আমি তো অ্যাগ্রি করি না একজন ইসলামিক স্কলার যে আমার এবং শিশির ইচ্ছে ভালো বোঝে সে কি অ্যাগ্রি করে আমি কখনো অ্যাগ্রি করি না ইসলাম বিবর্তনশীল ইসলাম পরিবর্তনশীল আপনি তুরস্ককে ফলো করবেন বিশ্বকে ফলো করবেন ডাজ নট মিন যে ইসলামকে ফলো করলেন অতএব এই যে কথাটা বললেন এই কথাটা আমি মনে করি যে ইসলামের যে ধর্মের যে রাজনৈতিক অপব্যবহার সেই অপব্যবহারটা জামাতে ইসলাম বলছে তা যদি জামাতে বাংলাদেশ নাম বলতো আমি এইসব নিয়ে কিছু বলতাম না যখনই আপনি ইসলাম ব্যবহার করবেন তখন ফরোজ ওয়াজিব এগুলো আপনাকে কঠোরভাবে মেনে চলতে হবে আপনার দলে আপনি আমাকে বাধ্য করতে আমি বলছি না আমি আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি যে ইসলাম বিবর্তনশীল ধর্ম না ইসলাম পরিবর্তনশীল ধর্ম না ইসলাম কোনো অর্থনৈতিক আইডিয়া না যেটা নিউ ক্লাসিক্যাল ক্লাসিক্যাল বা আপনি মডার্নিজম ইসলাম কিন্তু তা না একটা বলছে যে দেখেন আপনি ছাত্র সংসদ নির্বাচনে যে অর্থের প্রভাব খাটিয়েছেন তা আপনি স্বীকার করলেন তাহলে আবার আপনি কিভাবে বলেন যে আগামী জাতীয় নির্বাচনে বা আমাদের যে জাতীয় নির্বাচনে জামাতে ইসলামীর যে অর্থের প্রভাব এবং সেই অর্থের সন্ধান কিন্তু বাংলাদেশের মানুষ たり জানতে চায় যে আপনি যে একটা ছাত্র সংসদ নির্বাচন উনি তো অর্থের ব্যবহারটা স্বাগত জানালেন আপনি চিঠি দেন উনি জানাই দিবে তো উনি তো বলবেন না যে উনি এটা লুকিয়ে রাখবে না আপনি ছাত্র সংসদ নির্বাচনে

এটা ঠিক অ্যাডাপশন অ্যাডাপশনের ব্যাপারে একটা কথা আছে অ্যাজ লং অ্যাজ এটা যদি আপনার

ইসলামের নাম নিলেই কি এখন আমাকে তো তোকে আমি এখন কোর্টে যাইতে পারবো আমি এখন টেলিভিশনে কথা কইতে পারবো আমি এখন রকেটে চড়তে পারবো আমি কিছু করতে পারবো আমি কি বলছি আমি ইসলামী দল আমি কি বলছি ইসলামী দল নিলে আমার এগুলি বন্ধ হয়ে যাবে না অবশ্যই আপনি ইসলাম কি নামটা ব্যবহার করবেন তার মানে কি রাজনৈতিক ব্যবহার করছেন এবং ধর্মের সাথে আপোষ করছেন অর্থাৎ ধর্মের অপব্যবহার যতদিন আমরা শুনে আসছি তার একটা প্রকৃষ্ট প্রমাণ হলো জামাত ইসলামের আজকের বক্তব্য যে তিনি আপনার পরিবর্তন করবেন তিনি ইনোভেশন করবেন

যেটা জামাত ইসলাম বলুক যে পদ্মা ম্যান্ডেটারি এখানে কোনো তরিকা একটাই তরিকা যে পদ্মা আপনাকে মানতে হবে কিন্তু আপনি ইসলামে নাম ব্যবহার করবেন পর্দা মানবেন না তাহলে তখন ডাবল মনি হেলাল ভাই আপনি প্রশ্নটা জবাব দেওয়ার আগে আমাদের যদি অ্যাডভোকেট শিশির মনি যদি আমাদের ঠিক মতো শুনে থাকেন অ্যাডভোকেট মনির আপনি কি একটু রেসপন্ড করবেন উনি দুটো বিষয় একদম স্পষ্ট প্রশ্ন করেছেন এক হচ্ছে যে আপনি যে বলেছে যে বিবর্তন বা এই পরিবর্তন বা অ্যাডাপশন বা অভিযোজন এটা যে আপনি নেন এটা আসলে ইসলাম মানে কিনা পর্দা সংক্রান্ত একটা জিনিস ম্যান্ডেটরি কিনা নাকি আপনি ইসলামী ইসলামি নামটা আপনি আর ব্যবহার করতে পারবেন না যখন আপনি এই অ্যাডাপশনের মধ্যে দেয় যান বা ইভলিউশনের মধ্যে দেয় যান অ্যাডভোকেট শিশির মনি আপনি যদি খুব সংক্ষেপে একটু বলেন আমরা আপনাকে আমার মনে হচ্ছে জি আপনার এই প্রশ্নের উত্তরে আমি বলবো আমার সম্মানিত বড় ভাই আমাদের আজিজুল বাড়ি হেলাল ভাই সম্ভবত তিনি ইসলামের বেসিক জুরিস পড়েন্স পড়ার সুযোগ পান নাই অন্যদিকে ব্যস্ত থাকার কারণে রাজনৈতিক কারণে অন্যদিকে সময় বেশি চলে গেছে এই জন্য হয়তো তিনি এই প্রশ্ন উত্থাপন করেছেন ইসলামিক শরিয়ার যে সোর্স গুলো আছে তার প্রথম সোর্স হলো কোরআন দ্বিতীয় সোর্স হলো হাদিস দ্বিতীয় সোর্স হলো ইসমা চতুর্থ সোর্স পঞ্চম সোর্স হলো ইসলামের এই যে অ্যাডপটিভ টেন্ডেন্সি বা অ্যাডপটিভ মেন্টালিটি বা সারকামস্টেন্সিয়াল ইন্টারপ্রিটেশন এটি আসে ইসমা কেয়াস এবং ইশতেহার থেকে যুগে যুগে যারা মুস্তাহিদ থাকেন যারা ইসমা এবং কেয়াস করেন তারা ইসলামের কনটেক্সুয়াল ইন্টারপ্রিটেশন দিয়ে থাকেন আর যে বনের কথা বলা হচ্ছে তিনি কি ছাত্র শিবিরের সদস্য

একমাত্র জামাতে ইসলামের ছাত্র শিবির যারা করে তারা জানে আমি তো তাকে বলি তুমি যেটা বললেন সম্পূর্ণটা রং কথা বলেন আমরা জানি ইসলামের প্রথম সোর্স কোরআন দ্বিতীয় সোর্স হাদিস এরপরে আছে আচ্ছা ঠিক আমরা যাই আমরা যাই ডিবেট করলে খালিদ আমাকে বলতে দিতে হবে শিশির মন্দির যে কথাটা বলল যে ইসলামের প্রাথমিক ধারণা আমাদের মধ্যে নেই এইটা প্রমাণ করতে হবে যে তিনি কোথায় পেলেন যে ইসমা কিয়াস মানতে আমরা বাধ্য তিনি কোথায় পেলেন ইস্তেহাদ মানতে আমরা বাধ্য ইস্তেহাদ এবং কিয়াসের মধ্যে পার্থক্যটা কোথায় আমি সেটা জানছি অতএব আমি যেটা বলছি যে ইসলাম আপনার কখনো

ভাই সারাদিন ডিবেট করতে পারেন কিভাবে বলে যে আমরা এটা পড়িনি উনারাই পড়েছে এই যে ইসলামী ছাত্র শিবির

কাইন্ড অফ আপনাকে যদি বলে যে ধর্ম নিয়ে আপনি কিছু জানেন না বা আপনি সুযোগ পান নাই তো সেটা আমি মানছি এই একটু যদি আপনি রেসপন্ড করতেন এই ব্যক্তিগত প্রসঙ্গ বাদ দেওয়া যে আসলে এইটা কোনো পরিবর্তন কিনা জামাত ইসলামের ক্যাম্পেইনের ক্ষেত্রে যেটা পুরনো প্রশ্ন ধরে আবার একটা আসতেছে এক মিনিট যদি একটা একটু বলতেন আমরা কথা আগাই আসলে

এইটা আপনি তুরস্ক রাশিয়া আফগানিস্তান বা ইরাক এইগুলোকে তো মডেল বলতে পারেন না ইসলামের এটা কি মানে এটা কি ইসলামের মডেল ইসলামের মডেল একটাই ইসলামের মডেল একটাই কিন্তু হ্যালো ভাই শিশু বন্ধুরা বাংলাদেশের কোনটা তাহলে আপনি বলেন এই পৃথিবীতে ইসলামের মডেল কোনটা এখন কোথায় আছে মানে এই মুহূর্তে কোথায় চলতেছে সেই মডেলে এই মুহূর্তে পৃথিবীর কোথাও চলছে যদি আমার চোখে পড়ে তাই বলবো আমার মনে হয় না যে ইসলামিক মডেল ইসলামের মডেল চলতেছে না হয়তো অনেক চলতে পারে কিন্তু আমার চোখে এখনো পড়ছে কিনা আমি জানিনা কিন্তু ঠিক আছে আপনার মডেল একটাই রসুলুল্লাহ সাল্লা যে মডেল দেখিয়েছেন আর কোনো মডেল না আমি শিশুর মন্দির বলুক যার আর